তার বেশ কজন রানী ছিলেন। সর্বকনিষ্ঠ রানীর নাম গঙ্গা দেবী। প্রতিটি মানুষের কানে কানে পৌঁছে দিয়েছিল উনিশশো একাত্তর। এখানে অনেকগুলো যুদ্ধ হয়েছিল এবং মানুষের উপর অনেক অত্যাচারও হয়েছিল। আমরা সেরকম একটা অত্যাচারের কাহিনী আজকে বর্ণনা করব। ওরা অগ্রসর চিন্তা ভাবনা করতেন, তারা সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে তাদের অবস্থান ছিল, বঙ্গবন্ধুর সমর্থক, আওয়ামী লীগের সমর্থক, এবং উনিশশো সত্তর সালে তারা বঙ্গবন্ধুর নৌকায় ভোট দিয়েছিলেন। দেশের একজন অগ্রগণ্য আইনজীবী অ্যাডভোকেট সিরাজুল হক বাচ্চুকে তারা ন্যাশনাল অ্যাসেম্বলিতে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করেছিলেন। আর তারা কিছুই জানে না, তারা গর্ত খনন করলো। গর্ত খনন শেষ হলে,
স্যার, সেখানে কি নারী পুরুষ উভয়ই ছিল? Sorry sir.
হ্যাঁ জি
নারী পুরুষ নারী পুরুষ উভয়ই ছিল নাকি আ সেখানে আচ্ছা।
না, শুধু পুরুষ, শুধু পুরুষ। তো যখন গর্ত খনন শেষ হলো, মোবারক হোসেন মোবারক মিয়া আবার আসলেন এবং তিনি পরীক্ষা করে দেখলেন তার মন মতো হয়েছে না হয়েছে কিনা তিনটা গর্ত, সবুজ সংকেত দিলেন।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel N W তে। আজ আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের নিয়মিত আলোচক আজকের বিষয় নিয়ে বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত মুক্তিযুদ্ধ গবেষক, লেখক ও সাংবাদিক জনাব তাজুল মোহাম্মদ। জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জি স্যার, আজকে আমাদের বিষয়টি ছিল আহ গঙ্গাসাগর গণহত্যা যে হয়েছিল আহ ব্রাহ্মণবাড়িয়ায়, সেটার আদ্যোপান্ত যদি একটু আপনি আলোকপাত করতেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার এনডব্লিউ টিভিকে। দর্শক শ্রোতা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আগামীতেও যারা দেখবেন তাদের সবাইকে আমার অভিনন্দন। হ্যাঁ, গঙ্গাসাগর গণহত্যা। তবে গঙ্গাসাগর নাম হলেও এটি কোনো সাগর নয়, তবে বিশাল একটা দিঘি। তার বিশালতার কারণেই হয়তো নাম হয়ে গেছে সাগর। প্রায় দেড়শত বছর আগে, দেড়শত প্রায় দেড়শত বছর আগে এলাকায় খরা সৃষ্টি হয়েছিল, মানুষের পানীয় জলের দারুণ অভাব হয়েছিল। সে সময়ে এই অঞ্চল পুরোটা কুমিল্লা অঞ্চলই ছিল ত্রিপুরা রাজ্যের অধীনে এবং ত্রিপুরার মহারাজা তখন সরি শ্রী শ্রী রাধাকিশোর মাণিক্য বাহাদুর, তার বেশ কজন রানী ছিলেন। সর্বকনিষ্ঠ রানীর নাম গঙ্গা দেবী। তিনি খুবই ভালোবাসতেন গঙ্গা দেবীকে এবং গঙ্গা দেবীর মতামতের রাজ্য পরিচালনায়ও গঙ্গা দেবীর মতামতের ভীষণ গুরুত্ব দিতেন। যখন কুমিল্লা অঞ্চলে খরা দেখা দেয়, মানুষের পানীয় জলের মানুষ কষ্ট করছিল পানীয় জলের অভাবে, তখন গঙ্গা দেবী মহারাজাকে বললেন যে ওখানে যেন একটা দিঘি খনন করে মানুষের পানীয় জলের অভাব দূর করে। তখন পঁচিশ একর জমির উপরে তিনি একটি দিঘি খনন করে এর নাম দিয়েছিলেন গঙ্গাসাগর। তার স্ত্রীর নাম গঙ্গা দেবী, তার নামে দিঘির নাম দিয়েছিলেন গঙ্গাসাগর। এখন ওই এলাকার নাম গঙ্গাসাগর, রেল স্টেশনের নাম গঙ্গাসাগর, বাজারের নাম গঙ্গাসাগর, পোস্ট অফিসের নাম গঙ্গাসাগর, পুরোটা এলাকাই গঙ্গাসাগর হিসেবে পরিচিতি পেয়েছে। আর এই গঙ্গাসাগরের নাম উনিশশো একাত্তর সালে অধিকভাবে দেশব্যাপী প্রতিটি মানুষের কানে কানে পৌঁছে দিয়েছিল উনিশশো একাত্তর। এখানে অনেকগুলো যুদ্ধ হয়েছিল এবং মানুষের উপর অনেক অত্যাচারও হয়েছিল। আমরা সেরকম একটা অত্যাচারের কাহিনী আজকে বর্ণনা করব। সেটি কি? এই যে এলাকা, এই এলাকার মানুষজন ছিল প্রগতিশীল, ওরা অগ্রসর চিন্তা ভাবনা করতেন। তারা সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে তাদের অবস্থান ছিল, বঙ্গবন্ধুর সমর্থক, আওয়ামী লীগের সমর্থক। এবং উনিশশো সত্তর সালে তারা বঙ্গবন্ধুর নৌকায় ভোট দিয়েছিলেন। দেশের একজন অগ্রগণ্য আইনজীবী অ্যাডভোকেট সিরাজুল হক বাচ্চুকে তারা ন্যাশনাল অ্যাসেম্বলিতে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করেছিলেন। আর প্রাদেশিক পরিষদে নির্বাচিত করেছিলেন সৈয়দ এমদাদুল বারীকে। এরা দুইজনই নৌকা নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচিত হয়েছিলেন। বরাডুবি হয়েছিল জামাতে ইসলামীর। ওরা খুব কম ভোট পেয়ে
কত সালে স্যার? কত সালের নির্বাচনে?
এটা উনিশশো সত্তর সালে, উনিশশো সত্তর সালের ডিসেম্বরে এই ইলেকশনটা হয়।
আচ্ছা।
ডিসেম্বরের সাত তারিখে ফেডারেল ইলেকশন, মানে পাকিস্তান জাতীয় পরিষদের নির্বাচন হয় সাত তারিখে, আর সতেরো তারিখে হয় প্রাদেশিক পরিষদের নির্বাচন। তখন সাত সাত তারিখে যে জাতীয় পরিষদের নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন অ্যাডভোকেট সিরাজুল হক। উনি স্বনামধন্য একজন আইনজীবী ছিলেন। আপনি জেনে থাকবেন অ্যাডভোকেট আনিসুল হক, যিনি বিগত সরকারের সময় আইনমন্ত্রী ছিলেন, সেই আনিসুল হকের বাবা সিরাজুল হক তখন নির্বাচিত জনপ্রতিনিধি সেখানে। আর প্রাদেশিক পরিষদে নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের প্রার্থী সৈয়দ এমদাদুল হক, এমদাদুল বারী। তো এখানে জামাতে ইসলাম পরাজিত হয় এবং মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়। এটি একটি কারণ। দ্বিতীয় কারণ হলো অসহযোগ আন্দোলনে এই এলাকার মানুষ সবাই সম্পৃক্ত হয়ে যায়। তারা আন্দোলনে এলাকায় তুলপাড় সৃষ্টি করে এবং পঁচিশে মার্চে পাকিস্তানি সেনাবাহিনী গণহত্যা শুরু করলে এরা প্রতিরোধ যুদ্ধে সম্পৃক্ত হয়। এবং এই যে সেইটা গঙ্গাসাগর দিঘি, এই দিঘির ঠিক পূর্ব পূর্ব পাড় দিয়ে ঢাকা চট্টগ্রাম এবং সিলেট চট্টগ্রাম, ময়মনসিংহ চট্টগ্রাম রেলওয়ে এই এই গঙ্গাসাগর দিঘির পূর্ব পাশ দিয়ে চলে গেছে। আর এই দিঘির পশ্চিম পাশে বিরাট বিরাট পাড়, সেই পারে এই মহারাজার কাছারি ঘর, তার রাজকোষ, ডাক বাংলো সহ অনেকগুলা দালান সেখানে ছিল। তার রাজ কর্মচারীরা সেখানে থাকতেন, সেখানে অফিস করতেন। সেই সময়েও সেখানে কিছু কর্মচারী ছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পরে একটি দালানে পাকিস্তানি সৈন্যরা অবস্থান করতে থাকে এবং সেখানে একজন মেজরও থাকতেন। সেই মেজরের নাম ছিল মেজর সেকান্দর হায়াত।
আচ্ছা।
আর পাশের বিল্ডিং এ অবস্থান নেন ওই এলাকার তথা ব্রাহ্মণবাড়িয়া মহকুমার যিনি প্রধান দালাল এবং রাজাকার, রাজাকার বাহিনীর, ব্রাহ্মণবাড়িয়ায় রাজাকার বাহিনীর প্রধান মোবারক মিয়া। সেই মোবারক মিয়া পাশের একটা বিল্ডিং এ অবস্থান নেন আর তার রাজাকার বাহিনীর একটা গ্রুপও সেখানে থাকে। তো সেই মোবারক হোসেন, মোবারক আলী, মোবারক মিয়া, তখন তার নাম পিতৃদত্ত নাম মোবারক মিয়া, প্রগতিশীল রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, সরি প্রতিক্রিয়াশীল রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, ধর্মান্ধ রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন এবং মেজর সেকান্দর হায়াতকে তিনি বুঝাতে সক্ষম হন যে এই এলাকার মানুষজন সবাই আওয়ামী লীগের এবং এই এলাকার প্রত্যেকের যুবক সন্তানরা, যুবক ছেলেরা ভারতে গেছে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, প্রশিক্ষণ নিয়ে গ্রামেও চলে আসে এসেছে, অস্ত্রশস্ত্র নিয়ে গ্রামে অবস্থান করতেছে এবং সময়ে সুযোগে বিভিন্ন জায়গায় অপারেশন করতেছে।
হুম।
তো এখন মোবারক হোসেনের পরামর্শ হলো যে এই পুরো গ্রাম ঘেরাও করে, বিশেষ করে শালমান্দাইল একটা গ্রাম, ঠিক এই গঙ্গাদিঘির এই মোবারক হোসেনের পরামর্শ ছিল যে পুরো ঠানমান্দাইল গ্রাম এবং জাঙ্গাইল সহ আশেপাশের গ্রামগুলোর সমস্ত যুবকরা মুক্তিযুদ্ধে অংশ মুক্তিযুদ্ধে চলে গেছে এবং এরা প্রশিক্ষণ নিয়ে গ্রামে অবস্থান করতেছে, সময়ে সুযোগে অপারেশন করতেছে।
ও।
সুতরাং গ্রাম ঘেরাও করে গ্রামের সমস্ত লোকজনদের ধরে আনলে তখন ওরা ভয়ে তাদের ছেলে মেয়েদের ছেলেদেরকে আর মুক্তিযুদ্ধে যেতে দেবে না। তো এই পরামর্শ ওরা গ্রহণ করে এবং তারা পরিকল্পনা করে গ্রাম আক্রমণের। সেই দিনটা ছিল খুব মানে বর্ষাকাল এবং বন্যা ছিল চতুর্দিকে। ওরা নৌকায় গিয়ে গ্রামে ঢুকে এবং পুরো গ্রামের সমস্ত লোকজনদের ধরে নিয়ে আসে। তো লোকজন কত ছিল ওখানে? কোনো নারী আনে নাই, শুধু পুরুষদের নিয়ে এসেছে। নারী শিশু আনে নাই, শুধু পুরুষদের নিয়ে এসেছিল এবং তাদের সংখ্যা ছিল আড়াইশোর মতো। এদেরকে কি করবে, এদের কি করবে? এই গ্রামগুলোতে তখন নারী শিশু সবাই তাদের কান্নায়, তাদের আহাজারিতে আল্লাহর আরশ কাঁপছে। কি হয় তারা কেউ জানে না। যে যেভাবে পারে ধর্ণা দিচ্ছে বিভিন্ন জায়গায়, চেষ্টা করতেছে মোবারক হোসেন কে কোনোভাবে ম্যানেজ করে তাদেরকে ছাড়ানো যায় কিনা। এই গঙ্গাসাগর দিঘির আশেপাশে অবস্থান নিয়ে তারা আপনজনদের, প্রিয়জনদের দেখার চেষ্টা করতেছেন, জানার চেষ্টা করতেছেন ভিতর থেকে কোনো সংবাদ পাওয়া যায় কিনা, কিন্তু কোনো সংবাদই আসছে না। মিটিং চলছে সেখানে। মিটিংটা হচ্ছে দুজনের মধ্যে, মেজর সিকান্দর হায়াত এবং রাজাকার কমান্ডার মোবারক মিয়া। দিন সারাদিন তাদের মধ্যে এই সলা পরামর্শর পরে বিকেলবেলা বেরিয়ে আসলেন মোবারক মিয়া। এসে সকল বন্দীদের নিয়ে এক এক জায়গায় একত্র করলেন এবং শুরু হলো নির্যাতন। নির্যাতনে নির্যাতনে সবাইকে জর্জরিত করে এক পর্যায়ে বাছাই পর্ব শুরু হলো। যাদের সন্তানরা মুক্তিযুদ্ধে গেছেন, ধৃতদের মধ্যে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে এবং মুক্তিযোদ্ধার পিতা, চাচা, মামা, ভাই যারা আছেন তাদেরকে আলাদা এইভাবে বাছাই করে তেত্রিশ জনকে একত্র করলো, আর বাকিদেরকে শারীরিক নির্যাতন করে সন্ধ্যার আগে আগে ছেড়ে দেয়। এই তেত্রিশ জনকে ঠিক অন্ধকারে নামার আগে তেত্রিশ জনের হাতে মোবারক হোসেন তুলে দিলেন তেত্রিশটি কুদাল এবং জায়গা দেখিয়ে দিয়ে বললেন এক সারিতে তিনটা গর্ত করতে হবে। তার কথা মতো সবাই কাজে লেগে যান, সুন্দর করে তিনটা গর্ত খনন করলেন। কিন্তু তারা তখন জানতেন না কেন এই গর্ত খনন করানো হচ্ছে, এই গর্ত গর্তে কি করা হবে, কি উদ্দেশ্যে, কি কি কারণে এখানে এই দিঘির পাড়ে গর্ত করা হচ্ছে, তারা কিছুই জানে না।
সেখানে
তারা গর্ত খনন করলো। গর্ত খনন শেষ হলে,
স্যার সেখানে কি নারী-পুরুষ উভয়ই ছিল? Sorry sir.
হ্যাঁ জি,
নারী-পুরুষ নারী-পুরুষ উভয়ই ছিল নাকি আ সেখানে আচ্ছা।
না শুধু পুরুষ, শুধু পুরুষ। তো যখন গর্ত খনন শেষ হলো, মোবারক হোসেন মোবারক মিয়া আবার আসলেন এবং তিনি পরীক্ষা করে দেখলেন তার মন মতো হয়েছে না হয়েছে কিনা তিনটা গর্ত। সবুজ সংকেত দিলেন যে কাজ সুসম্পন্ন হয়েছে। তারপর এই তেত্রিশ জনকে নিয়ে দাঁড় করানো হলো এই গর্তের পাশে। তারা তখনও জানে না কি তাদের ভাগ্যে আছে। তারা তখনও ভাবতে পারে নাই যে তারা নিজ হাতেই যে গর্ত করেছে সেই গর্তটা তাদের কবর, সেখানে হবে তাদের গণকবর। তখন একটু পরেই গর্জে উঠল ওদের হাতের রাইফেল, একটি একটি করে বুলেট ব্যয় করতে শুরু করলো। এক একজনকে এক একটি বুলেটে হত্যা করে করে ফেলে দিল ওই গর্তগুলোতে। তিনটা গর্তই পূর্ণ হয়ে গেল লাশে। তারপর মাটি দিয়ে চাপা দিয়ে তারা চলে গেল। এই ছিল এই গঙ্গাসাগর দিঘির পাড়ের গণহত্যা। এরা সেখানে সেই মাটির নিচে চাপা পড়ে থাকলেন। তারপরে স্বাধীনতার পর মানুষজন এই লাশগুলোকে তুলে শনাক্ত করেছিলেন কারো কারো লাশ, কিন্তু ওইগুলো সেখানেই রেখে দেওয়া হয়েছিল এবং সেই বধ্যভূমিটাকে সংরক্ষণ করা হয়েছে, সেইটাকে বধ্যভূমি হিসেবে সংরক্ষণ করা হচ্ছে। তবে ওই রাজাকার মোবারক হোসেনের সাথে অন্য যেসব রাজাকার ছিল, দুর্ধর্ষ রাজাকার এলাকার যারা এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল, তাদের মধ্যে ছিল একজন মুক্তা মিয়া, আরেকজন শিরু মিয়া, বলু মিয়া, গজু মিয়া, হিরণ মিয়া, কনু মিয়া, আব্দুর রশিদ, জমশেদ মিয়া, নোয়াব মিয়া, হুসেন মিয়া, শের আলী, আলাল মিয়া, আব্দুল আজিজ। এখানে এই তেরোটা নাম আমি বললাম এবং আমি শুধু নামটাই বললাম, তাদের বাপের নাম, তাদের গ্রাম, সব কিছুই এখানে আছে। আমি এত ডিটেলসে যাচ্ছি না, শুধু নামগুলাই বললাম। তো
স্যার, আপনার কোন বইয়ে এইটা তাদের সম্পূর্ণ ডিটেইলসটা আছে যদি একটু জানাতেন দর্শকদের উদ্দেশ্যে।
সেইটা আছে এই যে এই বইটার নাম হচ্ছে এমন বর্বরতা কখনো দেখেনি কেউ। বইটা ঢাকা থেকে প্রকাশ করেছে সাহিত্য প্রকাশ। আর এই বইয়ের একটা এপিসোডের নাম হচ্ছে গঙ্গাসাগর গণহত্যা। তো এই রাজাকারদের মধ্যে মোবারক হোসেন, মোবারক হোসেন শুধু এখানে না, ব্রাহ্মণবাড়িয়ায় অসংখ্য গণহত্যা করেছে। হয়তো আরো অনেক গণহত্যার স্পোর্ট নিয়ে আলোচনার সময় তার নাম আসবে। এবং উনিশ দুই হাজার বারো সালে তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা দায়ের হয় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার সম্পন্ন হয়, তার তাকে ফাঁসি দেওয়া হয়েছিল এই গণহত্যার দায়ে। তো এই হচ্ছে মোবারক হোসেন, আর এই হচ্ছে জামাতে ইসলামী, এই হচ্ছে মুসলিম লীগ। এই মোবারক হোসেন পরে স্বাধীনতার পরে, তখন তো ছিল মোবারক মিয়া, স্বাধীনতার পরে সে হয়ে গেল মোবারক হোসেন, যোগ দিল আওয়ামী লীগে। হ্যাঁ, সে আওয়ামী লীগ করলো কিছুদিন, তারপরে যখন আওয়ামী লীগ জানলো যে না সে তো রাজাকার ছিল, তখন তাকে বহিষ্কার করে দেয়। হুম, তারপরে সে আবার তার জায়গায় চলে যায় সেই প্রতিক্রিয়াশীল রাজনীতিতে এবং যুদ্ধাপরাধ মামলায় তার ফাঁসি হয়েছে। তো এইটা ছিল
আ কত সালে স্যার কত সালে তার ফাঁসি হয়েছিল? কার্যকর করা হয়েছিল?
এক্স্যাক্টলি আমার ডেটটা এখন মনে নাই, তো এইটা তার ফাঁসি কার্যকর
বঙ্গ বঙ্গবন্ধু জীবিত বঙ্গবন্ধু জীবিত থাকা অবস্থায়?
না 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 না, ওইটা ওই বিচার, ওই আইনটাই তো হইল দুই হাজার এগারো সালে, দুই হাজার বারো তেরো সালে এই কার্যক্রম শুরু হয় এবং তারপরে প্রথমেই তার বিচারটা শুরু হয়েছিল।
আচ্ছা।
প্রথম পর্যায়ে যাদের বিচার হয়েছিল তার মধ্যে সে একজন এবং তার ফাঁসির রায় হয়, সেটা কার্যকর হয়েছে।
আচ্ছা।
তো এই হচ্ছে গঙ্গাসাগরের গণহত্যার ইতিহাস। এবং শুধু গঙ্গাসাগর না, এই যে মোবারক হোসেনের গ্রাম, তার গ্রামের নাম হচ্ছে নয়াদিল। আখাউড়া শহরের শহর থেকে একটু দূরেই তার গ্রামটা নয়াদিল। এই গঙ্গাসাগর আর আখাউড়া বাজারের মধ্যখানে তার গ্রাম। এই গ্রামে তার গ্রামেরও অসংখ্য মানুষ হত্যা করেছে সে, অসংখ্য মানুষ পাকিস্তানি সেনাবাহিনী নিয়ে গ্রামে অসংখ্য মানুষ হত্যা করেছে এবং নয়াদিলের নয়াদিল গণহত্যা নামে আরেকটা এপিসোড আছে এই বইতে না অন্য বইতে, এবং সেখানে তার সেই মানুষগুলার যাদেরকে হত্যা করেছে তাদের নামও আছে, আখাউড়ায় যাদেরকে হত্যা করেছে তাদের নামও আছে, আবার ব্রাহ্মণবাড়িয়ায় যাদেরকে হত্যা করেছে তাদের নামও অন্য জায়গায় ওই ওই নামের সাথে সেই সেই লোকগুলার যারা শহীদ হয়েছিলেন তাদের নামগুলা সেখানে আছে। তো আজকে এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।
স্যার এখানে আমার আরেকটা এখানে আমার আরেকটা প্রশ্ন ছিল।
আগামীতে হ্যাঁ হ্যাঁ বলেন।
আ গঙ্গাসাগর গঙ্গাসাগর গণহত্যার সময় আ সেখানে না নারী এবং শিশুদের সাথে কি করা হয়েছিল? সেখানে কি নারী পুরুষদের উপর কি একযোগে অত্যাচার করা হয়েছিল?
না, সেইখানে না, এইরকম এইরকম তথ্য পাওয়া যায় নাই, এইরকম তথ্য পাওয়া যায় নাই।
আচ্ছা।
হ্যাঁ, অন্য অন্য অন্যান্য জায়গায় হয়েছে, কিন্তু ওই সময়ে সেইখানে ওইটা কেউ বলে নাই। আমি পুরা গ্রামগুলা বাড়ি বাড়ি ঘুরছি, অনেকের সাথে কথা হয়েছে, অনেক মুক্তিযোদ্ধা তারা এখন কেউ কেউ আছে, অধিকাংশই নাই, কিন্তু কেউ এটা বলে নাই। হ্যাঁ, তবে ওই পাশের একটা গ্রামে হয়েছে, তারা কেউ নাম উল্লেখ করে নাই,
আচ্ছা। স্যার সেখানে আপনি স্যার আপনি তো সেখানে গবেষণা করেছেন এবং মানুষের কাছে যেয়ে এই হত্যাকাণ্ডের সমস্ত আ ঘটনাবলীগুলো আপনি একত্রে করেছেন।
আর বলছে হয়েছে।
তো স্যার এখানে আপনি কি মনে করেন যে তারা এখানে শুধুমাত্র পুরুষদেরকে টার্গেট করল কেন?
এক এক জায়গায় এক একভাবে পরিকল্পনা করছে, এক এক রকম পরিকল্পনা করছে। ওখানে তাদের পরিকল্পনাটাই হয়তো এইরকম ছিল যে তারা তাদের পিতা, চাচা, মামা, ভাইদের যদি ধরে এনে হত্যা করে নির্যাতন করে, তাহলে ভয়ে অন্য কোনো যুবক আর ভারতে যাবে না, মুক্তিযুদ্ধে সম্পৃক্ত হবে না। এটা এই ভাবনা থেকেই হয়তো এইরকম করেছিল। আবার আরেকটা তথ্য দিয়ে রাখি আপনাকে, যে এই গঙ্গাসাগরের এই গঙ্গাসাগরের পারেই আরো আগে, এই ঘটনার অনেক আগে এপ্রিল মাসে একটা ভয়াবহ যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে শহীদ হয়েছিলেন মোস্তফা কামাল। আমাদের যে সাত গর্বের বীর শ্রেষ্ঠ, সেই বীর সাতজন বীর শ্রেষ্ঠের একজন হচ্ছেন আহ মোস্তফা কামাল। সেই মোস্তফা কামাল ওখানেই শহীদ হয়েছিলেন এপ্রিল মাসের একটি ভয়াবহ যুদ্ধে। তার কবরটি সেখানে অবহেলায় অযত্নে একটা জঙ্গল হয়েছিল সেখানে। তো বিগত শেখ হাসিনার সরকারের সময় সেই জঙ্গল পরিষ্কার করে স্থানীয় লোকজন সেটাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করে এবং সরকার থেকে সেইটা বাদাই করে তার নাম ফলক টলক দিয়ে সেখানে দর্শকদের দর্শনার্থীদের জন্য সেখানে যাওয়ার ব্যবস্থা করে রাখেন, রাস্তা করে দিয়ে। তো এখন সেই কবরটা একটা সুন্দর দর্শনীয় অবস্থায় আছে এখন পর্যন্ত।
জি স্যার, আ দুঃখের সহিত বলতে হয় যে বিভিন্ন কবর, মুক্তিযোদ্ধাদের কবরও আঘাত করা হয়েছে। আমরা যতটুকু গণমাধ্যমের বিভিন্ন গণমাধ্যমের দ্বারা জানতে পেরেছি যে শুধুমাত্র মুক্তিযুদ্ধের স্মৃতি স্তম্ভগুলোই নয়, আ বিভিন্ন মুক্তিযোদ্ধাদের কবরকেও আঘাত করা হয়েছে।
যারা স্বাধীনতা বিরোধী তারা যেমন বঙ্গবন্ধুকে ভয় করত, তেমনি মুক্তিযোদ্ধাদের ভয় করে, মুক্তিযোদ্ধার কবরকেও ভয় করে। তারা বহু মুক্তিযোদ্ধার কবর পুড়িয়েছে। এই বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন খান বাদল তার কবর পুড়িয়েছে, আরো অনেক মুক্তিযোদ্ধার কবর কবর পুড়িয়েছে, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা ঝুলিয়েছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, মুক্তিযোদ্ধাদের নির্যাতন করেছে, মুক্তিযোদ্ধাদের বাড়িঘর পুড়িয়েছে। এখনো তারা মুক্তি
স্যার এই কবর, স্যার আমার এখানে একটু প্রশ্ন ছিল, যেহেতু আপনি আ আমি বলতে পারি যে আপনি একজন ইতিহাসবিদও, আমাদের বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসবিদ বলে আপনাকে আপনাকে আখ্যায়িত করা যেতে পারে। তো স্যার এই এই কবর পোড়ানোটা বাংলার মাটিতে কবে থেকে শুরু হলো স্যার? বা কবরকে অবমাননা করা, এই যে কালচারটা, এই এটা শুরুটা কোথা থেকে, সূচনাটা কোথা থেকে স্যার?
আমি আগের ইতিহাস জানি না, আমি শুনিও না, ইতিহাসের কোনো পাতায় লেখা পাই নাই যে কবর পুড়ানো হয়েছে, মাজার ভাঙ্গা হয়েছে। সেইটা জামাতিরা, এই জঙ্গিরা বাংলাদেশেই চালু করেছে। কবর পুড়িয়েছে, মাজার পুড়িয়েছে, মাজার ভেঙ্গেছে, মসজিদ পুড়িয়েছে, মাদ্রাসা পুড়িয়েছে, স্কুল কলেজ পুড়িয়েছে। তো ওরা স্কুল কলেজ পুড়িয়ে, মাদ্রাসা পুড়িয়ে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে, জাতিকে ধ্বংস করে কি করতে চায় সেইটা তারাই জানে, আর তাদের মূল দল জামাতে ইসলাম জানে।
জি স্যার। স্যার আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদেরকে আপনার ব্যস্ত সময় থেকে একটু সময় দিলেন এবং আপনার লেখা গল্পের থেকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস এই নতুন প্রজন্মের কাছে আপনি তুলে ধরছেন এই আমাদের চ্যানেলের মাধ্যমে। তো স্যার আগামী কোনো একটা এপিসোডে আবার কথা হচ্ছে। যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু জানাতে চান, কিছু বলতে চান তাহলে বলতে পারেন। আ নতুন প্রজন্মের উদ্দেশ্যে আপনি বিশেষ করে যদি কিছু বলতে চান।
না দর্শকদের না না প্রিয় দর্শকদের শুধু একথাই বলবো যে আমাদের সাথে থাকবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে, এবং আপনাদের জানা মতো যদি এইরকম কোনো ঘটনা থাকে সেটাও আমাদেরকে জানাবেন। আর আপনাদের আপনারা যে আমাদের সাথে আছেন, থাকেন এবং থাকবেন, এর জন্য আবারও আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন ততদিন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
জি স্যার। ধন্যবাদ স্যার। দর্শক আ ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যারা এতক্ষণ আপনাদের সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন এবং যারা পরে এই অনুষ্ঠানটি দেখবেন, আ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন যাতে আরো আমরা আরো সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।